ছেলে যতই বড় হয়ে যাক না কেন, বাবা সর্বদা বাবাই থাকে। যে ভারতবর্ষের জন্য আজকে Bangladesh স্বাধীন হতে পেরেছে, সেই ভারতবর্ষকে একের পর এক হুমকি দিচ্ছে Bangladesh. ইনফ্যাক্ট ভারত বিরোধী স্লোগানও উঠছে Bangladesh এ। ঢাকায় ছাত্রদের যে সমাবেশ ঘটেছিল মার্চ ফর ইউনিটি, সেখানে একের পর এক ভারত বিরোধী কথাবার্তা, ভারত বিরোধী স্লোগান শোনা গেছে। শুধু এটাই নয়, শুধু এই ভারত বিরোধী স্লোগান শোনা যায় গেছে শুধু সেটাই নয়, এর মানে চিন্ময় কৃষ্ণ দাস যিনি এতদিন ধরে জেলে, তার শারীরিক অবস্থা ঠিক কীরকম সেটাও জানা যাচ্ছে না এখন, সেটাও জানা যাচ্ছে না, কোনো রকম নিউজ বেরোচ্ছে না, কোনো রকম খবর দিচ্ছে না যে চিন্ময় কৃষ্ণ দাস আদৌ তার শরীর শারীরিক অবস্থা ঠিক কীরকম আছে। এবং তার সাথে সাথে এটা তো রয়েছেই, একের পর এক যে হুমকি আসছে, যে ইউনূসের যে সরকার এখন রয়েছে, বিএনপির যে সরকার রয়েছে, তাদের তরফ থেকে একের পর এক তো হুমকি তো এসেই চলেছে। চার দিনে কলকাতা দখল হোক কিংবা চিকেন নেটের সেটা বিভক্ত করে দেওয়া হোক কিনা, সেটা দখল করে নেওয়া হোক, এবং একের পর এক হিন্দুদের উপর যে নির্যাতন, যে নিপীড়ন চলছে সেটা তো চলেই আসছে। সে যবে থেকে শেখ হাসিনার রাজত্বকাল শেষ হয়েছে, যবে থেকে ইউনূস এসে বসেছে, তবে থেকেই এইটা চলে আসছে। সেটা ঘর পোড়ানো হোক হিন্দুদের কিংবা সংখ্যালঘুদের উপর একের পর এক অকথ্য অত্যাচার। আজকে কথা বলবো এই যে আজকে যে মার্চ ফর ইউনিটি যে স্টুডেন্টরা যে একত্রিত হয়েছিল, যে সমাবেশ করেছিল সেটার ব্যাপারে, এবং এবং এরপরেই যে আর্মি চিফ তিনি যে বক্তব্য রেখেছেন, এর পিছনে ঠিক কী বক্তব্য রেখেছেন এবং এর পিছনে ঠিক কারণটা কি সেটাই আজকে বলবো। নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। আমরা সকলেই জানি ঠিক শেখ হাসিনা শেখ হাসিনা Bangladesh থেকে চলে আসার পর তারপরেই ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্কটা এখন ঠিক কোথায় দাঁড়িয়ে আছে। Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক আর ঠিক আগের জায়গায় নেই। একের পর এক ভারত বিদ্বেষী কার্যকলাপ থেকে শুরু করে একের পর এক স্লোগান, বক্তব্য, সমস্ত কিছুই নেট দুনিয়ায় এখন পরিষ্কার। সমস্ত সংবাদ মাধ্যমের দ্বারা এখন খুব ভালোভাবেই পরিষ্কার যে এখন ঠিক ভারত Bangladesh এর চোখে ঠিক কোথায়, Bangladesh এর ঠিক কোথায় অবস্থান করছে, সে মিত্রতম দেশে অবস্থান করছে না শত্রুর দিক থেকে অবস্থান করছে, সেটা এখন আমাদের কাছে পুরোপুরি ক্লিয়ার। যেটা সেদিনকে হয়েছিল, যেটা আর কি একত্রিশ মার্চ হওয়ার কথা ছিল যে সমাবেশটা, এই যে মার্চ ফর ইউনিটি, সেখানে একের পর এক ভারত বিরোধী স্লোগান ওঠে। সেটা মেন মোটিভ ছিল হচ্ছে শেখ হাসিনার গ্রেফতার, শেখ হাসিনা গ্রেফতার করে দেওয়া, মানে গ্রেফতারের দরকার। এবং যেটা পরিষ্কার জিনিস আর কি সেটা দেখা গেছে হচ্ছে কনস্টিটিউশনে যে পুরনো যে কনস্টিটিউশন রয়েছে সেটা পুরোপুরি বদল চায়। এবং তারপরেও মানে শুধুমাত্র শেখ হাসিনার মানে অ্যারেস্ট হলেই চলবে না, যে শেখ হাসিনার তরফে যে পুরনো যারা আর কি আর্মি চিফ রয়েছেন, পুরনো যারা আর কি কর্মী রয়েছেন, তাদেরকেও গ্রেফতার করতে হবে বলে তারা সমাবেশ করে। এবং এটা সবথেকে বড় জিনিস হচ্ছে শেখ হাসিনা গ্রেফতারের সাথে সাথে তারা যে শেখ হাসিনার আশেপাশে যে সদস্যগণ রয়েছে তাদেরও যে গ্রেফতার চাইছে সেটা আর কি ক্লিয়ার হয়েছে এই সমাবেশে। শুধুমাত্র তারা যে বলেছিল যে শেখ হাসিনার গ্রেফতারের জন্য তারা মানে মিছিলটা করেছেন সেটা একেবারেই নয়। এর সাথে সাথে শোনা গেছে যে তারা পুরনো মানে ওল্ড কনস্টিটিউশন আর কি পুরোপুরি পরিবর্তন করতে চায়, এবং তার সাথে সাথে আর্মি যারা মানে আর্মি চিফ যিনি রয়েছেন আর কি শেখ হাসিনা, তাদেরকেও গ্রেফতার করতে চায়। মানে পুরনো যারা রয়েছেন শেখ হাসিনার তরফদারে সবাইকে গ্রেফতার করা হোক এবং একটা নতুন Bangladesh গড়ে ওঠা, মানে নতুন Bangladesh গড়ে তুলতে চায় এরা। একটা কথা বলে রাখি, এই যে Bangladesh কথা বলার আগে একটা এই যে নতুন Bangladesh যেটা হচ্ছে যে নতুনভাবে তৈরি করবে এই Bangladesh, একটা নতুন পরিচিত হবে। এর আগেও কিন্তু আর একটা দেশ এরকম করতে চেয়েছিল। আমি পাকিস্তানের কথা বলছি, পাকিস্তানও কিন্তু এর আগে একটা নতুন দেশ করার মানে নতুন দেশ করার একটা ইচ্ছা ছিল। ইমরান খান বলেছিল যে একটা নতুন রূপ দেবে পাকিস্তানকে। এই যে নতুন রূপটা এখন যে দিয়েছে ইমরান খান, সেটা কীরকম নতুন রূপ আর ঠিক কতটা মানে ভালো নতুন রূপ সেটা সকলেই জানে যে পাকিস্তানের অবস্থাটা এখন ঠিক কীরকম রয়েছে, ঠিক কতটা সুন্দরভাবে সেজেগুজে পাকিস্তান রয়েছে। সবাই ওই পাকিস্তানে আর কি ঠিক কবেলা খেতে পারে, কি খাবারের কী অবস্থা, বা বাসস্থানের কী অবস্থা, জামা কাপড় পরার কী অবস্থা, সমস্ত কিছু ক্লিয়ার যে নতুন রূপ যে পাকিস্তানে দিতে চেয়েছে ইমরান খান সেটা ঠিক কতটা কার্যকর করতে পেরেছে সেটা পরিষ্কার ক্লিয়ার। এখন সেই রিপিট আর কি করতে চাইছে Bangladesh, নতুন রূপ দিতে চাইছে Bangladesh এ। দিনের পর দিন যে ইকোনমি হ্রাসের দিকে যাচ্ছে, দিনে দিনের পর দিন যে ইকোনমি যে ত্বরান্বিত হচ্ছে সেই দিকে খেয়াল নেই, কিন্তু এদিকে প্রেসিডেন্টকে গ্রেফতার করতে মানে যিনি রয়েছেন আর কি শেখ হাসিনা আর কি এক্স বলা যেতে পারে, তাকে গ্রেফতার করা তাকে গ্রেফতার করতে হবে এবং তার আশেপাশে যারা সঙ্গ আছে আর কি, আর্মি থেকে শুরু করে যারা সরকারি সহকর্মী আগে ছিলেন আর কি শেখ হাসিনা, তাদেরকেও গ্রেফতার করতে হবে। একটা পরিষ্কার ঝকঝকে নতুন Bangladesh চায়, অর্থাৎ বলতে গেলে পরিষ্কার সোজাসাপটা ভাষায় বলতে গেলে একটা জিনিসই চায়, সেটা হচ্ছে ইউনূসের সরকার, ইউনূসের রাজতন্ত্র, অর্থাৎ জেহাদি, ইসলামী আর সন্ত্রাসবাদীদের আড্ডা, সন্ত্রাসবাদীদের আড্ডাখানা করে তুলতে চায় Bangladesh. এরপর এই শুধুমাত্র এইটা চায় বলে তো থেমে থাকেনি, এরপরও বাংলা ভারতকে, ভারতের উপর একের পর এক ভারত বিরোধী স্লোগান দিয়েছে। এই যে জিনিসটা দিনের পর দিন যে জিনিসটা হচ্ছে আর কি, দিনের পর দিন যে জিনিসটার দিকে যাচ্ছে, যে হিন্দু বিরোধী, ভারত বিরোধী, সংখ্যালঘু বিরোধী যে একের পর এক জিনিস যে হচ্ছে, এরপরও ইউনূস চুপ, ইউনূস কোনো বক্তব্য রাখছেন না, বলছে এটা কোনো রকম ভারত বিরোধী জিনিস হচ্ছে না, কিন্তু হিন্দুদের উপর একের পর এক অত্যাচার চলছে, কোনো রকম মুসলিমের গায়ে এক ফোঁটা আঁচ আসছে না, সেটা হিন্দুদের উপরেই আঁচ আসছে। এবং সেখানে বক্তব্য ইউনূস কি রাখছে যে না, এরকম যেরকম মিডিয়াতে দেখানো হচ্ছে, যেরকম একের পর এক খবর আর কি পাবলিক করা হচ্ছে, সেইগুলো যেগুলো দেখানো হচ্ছে সেগুলো একটাও কোনো কার্যকর হচ্ছে না, ইউনূস এরকম কিছু করছেই না। সেটা সাধারণত ওই জনগণের ক্ষোভে, মানে জনগণের রাগের বশে জিনিসগুলো ঘটে যাচ্ছে, কিচ্ছু হচ্ছে না, যা করছে শেখ হাসিনা, মানে যারা শেখ হাসিনা হয়ে কাজ করছে তারাই এগুলো ঘটাচ্ছে, এগুলো পরিষ্কার ইউনূস আর কি বলছে। এর আগে যেটা বলেছিলাম যে কৃষকদের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেটাও কি জন্য বললো, দুটো মানে কৃষক ভার্সেস কৃষক আর কি ঝগড়ার মাধ্যমে দুজন দুজনের ঘর পুড়িয়ে দেয়, ব্যাস এখানে ইনভেস্টিগেশন শেষ, সরকার মানে মানে ঝাড়া হাত পা আর কিচ্ছু করার দরকার নেই, এখানেই চ্যাপ্টার, এখানেই সেই আর কি গল্পটা আর কি ক্লোজ করে দেওয়া হয়, চ্যাপ্টারটা ক্লোজ করে দেওয়া হয়। এরপরে যেটা বলছিলেন, মানে এই এইটা হওয়ার পরেই যেখানে আর্মি চিফ জেনারেল ওয়াকার আর কি মন্তব্য করেছেন কি না ভারত আমাদের প্রতিবেশী দেশ এবং চীন তো Bangladesh এর পার্টনার, এবং কোনো রকম আর কি কোনো রকম আঁচ আসতে দেবে না ভারতে যেটা রয়েছে আর কি, ভারতের যে ইন্টারেস্টটা রয়েছে আর কি, তার উপর কোনো রকম আঁচ আসতে দেবে না। এবং আরও বলেন আর্মি আর্মি চিফ যেটা বলছেন আর কি, একের পর এক যে উনি যে বক্তব্যটা দিয়েছেন যে ভারত এই যে ওদের ভারত Bangladesh এবং ভারতের মধ্যে গিভ অ্যান্ড টেক রিলেশন রয়েছে। Bangladesh ও Bangladesh ও কিন্তু ভারতকে প্রচুর জিনিসপত্র আর কি পাঠায়, ভারতও Bangladesh এ প্রচুর জিনিসপত্র পাঠায়। তো এটা একতরফা কোনো রকম রিলেশন নয়, গিভ অ্যান্ড টেক রিলেশন। এই জন্য ভারতও চায় যে Bangladesh এর যে পরিস্থিতিটা রয়েছে এখন সেটা স্থিতিশীল আর কি পরিস্থিতি হোক। আর তার আগে একটু পরিচয় দিয়ে রাখি যে বক্তব্য কি বলছেন, তার আগে একটুখানি আর্মি চিফের পরিচয় দিয়ে রাখি। ইনি হচ্ছেন শেখ হাসিনার মানে রিলেটিভ কেউ, মানে কোনো বোনের জামাই বা কিছু একটা রিলেটিভ কেউ, এটা জানা জানা গেছে যে কাছের কেউ, ক্লোজ ওয়ান কেউ, তাই জন্যই শেখ হাসিনা আর কি মানে Bangladesh থেকে বের হতে পেরেছে, এনার জন্যই Bangladesh থেকে তিনি ভারতে আসতে পেরেছেন। এটা পরের কথা, এটা তার আগে এটা বলি যে মন্তব্যটা মানে স্পেসিফিক যে মন্তব্যটা তিনি কি করেছেন, তিনি বলেছেন যে ভারত অনেক কিছু দিয়েই বাংলা মানে অনেক কিছু রপ্তানি করে Bangladesh এ, কিন্তু Bangladesh থেকেও অনেক কিছু যায়। ইনফ্যাক্ট এটাও রয়েছে যে Bangladesh এ মানে ভারতের প্রচুর লোকজন আর কি Bangladesh ও Bangladesh এ কাজ করতে আসে। এটা শোনার পর হবে এটা আমি কী সব পাগলের মতো বলছি, ভারত থেকে Bangladesh এ কেন কাজ করতে যাবে লোকে, অন্য দেশে যাবে, ভারতে কেন কাজ করতে যাবে? কিন্তু হ্যাঁ, এটা হয়, ভারত মানে এটা একটা মানে ভারতের লোকজনও Bangladesh এ যায় কাজ করতে, প্রচুর কাজ আছে Bangladesh এ যায় কাজ করতে। এটা এই একটা রিলেশন রয়েছে, গিভ অ্যান্ড টেক রিলেশন সত্যিই রয়েছে যে বাংলা Bangladesh এ প্রচুর জিনিস রপ্তানি মানে হয় বা ভারতে, ভারতেরও প্রচুর জিনিস Bangladesh এ আসে। তবে হ্যাঁ, এটা মানে Bangladesh মানে ভারত যেভাবে Bangladesh কে হেল্প করেছে, মানে যেভাবে দিনের পর দিন হেল্প করছে, একের পর এক সাহায্য করেছে, সেই স্বাধীনতার দিন হোক বা রিসেন্ট যে সোকল স্বাধীনতা পেয়েছে Bangladesh সেই সময় ডিম দিয়ে সাহায্য করা হোক, বা এই যে রিসেন্ট যে ঋণের যে যে ঋণটা বেড়েছে সেদিকে না তাকিয়েও চাল ডিম সব কিছুই আর কি পাঠাচ্ছে ভারত। সমস্ত কিছু দিক থেকে দেখতে গেলে ভারত Bangladesh কে প্রচুর হেল্প করে, এবং সেটা শুধুমাত্র বেনিফিটের জন্যই করে না, আরও অনেক কিছু কারণ থাকে তার জন্য ভারত বাংলা Bangladesh কে আর কি হেল্প করে থাকে। কিন্তু এখন যে কথাটা, এরপরও যে মন্তব্যটা করেছেন আর কি, সেই মন্তব্যটা হচ্ছে চিকিৎসার জন্য চিকিৎসার জন্য যেমন Bangladesh থেকে লোক যায় ভারতে, এবং সেখান থেকেও মানে লোক আসে বাংলা Bangladesh এ। এটা কতটা সত্যি কি মিথ্যা এটা বলা সত্যিকারের মানে যে পরিমাণে যেটা দেখলাম রিসেন্টলি এই যে যে অবস্থাটা সৃষ্টি হয়েছিল, তারপরে যে পরিমাণে Bangladesh থেকে ভারতে এসেছিলো চিকিৎসার নাম করে, যে চিকিৎসা হচ্ছে চিকিৎসার জন্য ভারতে প্রায় এক লাখ কত লোক আর কি, মানে প্রায় অনেক লোকই, তেরো লাখ সামথিং এরকম কোনো লোক আর কি দু হাজার চব্বিশ সালে চিকিৎসার জন্য ভারতে এসেছিলেন। কিন্তু এখন যে কথাটা, যে চিফ যে কথাটা বলেছে সেটা এটা বোঝাতে বলেছেন যে দুজনের মধ্যে একটা স্থিতিশীল অবস্থা রয়েছেন, এমন কোনো কিছু Bangladesh কাজ করবে না যাতে ভারত বিরোধী বা ভারতের এগেনস্টে গিয়ে এমন কোনো কিছু কাজ করবে না। কিন্তু তিনি এটাও আশা করছেন যে Bangladesh এর আর কি প্রতিবেশী দেশ যেটা রয়েছে অ্যাকচুয়ালি সেও তা মানে ভারতকে বলতে চাইছে আর কি, যাতে সেও এমন কোনো কিছু কাজ করবে না যেটা Bangladesh বিরোধী হয়। তিনি এটাও বলেছেন এবং তার সাথে তিনি যে বক্তব্যটা মেনলি বোঝাতে চেয়েছেন যে দুজনের মধ্যেই, দুই দেশের মধ্যে গিভ অ্যান্ড টেক পলিসি রয়েছে বলেই ভারত মানে চাইছে যে কোনোভাবে অবস্থাটা মানে যে সিচুয়েশনটা আর কি রয়েছে সেটা কন্ট্রোলে আনা যাক। যেভাবে যে সিচুয়েশনটা গড়ে উঠেছে, যে বিচ্ছিরি একটা সিচুয়েশন গড়ে উঠেছে ইউনূসের জামানায়, সেটা যাতে কোনোভাবে কন্ট্রোলে আনা যাক, যাতে কোনো রকম একটা অস্থিরতা বা কোনো রকম একটা যুদ্ধের দিকে যাতে না যায়, তাই জন্য ভারত মানে জিনিসটা আর কি শান্তভাবে জিনিসটা মেটানোর চেষ্টা করছে, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। এবং যেটা সবথেকে বড় জিনিস যে ইউনূস এই সময় যে পিক টাইমে ইউনূস চাইছে ইউনূস চাইছে যে পুরোপুরি যাতে ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে তারা পুরোপুরি যাতে দখল নিতে পারে। কিন্তু এই যে দল, এই যে মার্চ ফর ইউনিটি করেছেন, তারা বলছে ওল্ড কনস্টিটিউশনটা পুরোপুরি আর কি বদল করে দিতে, পুরোপুরি বদল করে দিতে। কিন্তু যদি ভোট যদি না হয়, যদি নির্বাচন যদি না হয়, তাহলে তো সমস্যার মুখে পড়তে হবে ইউনূসকে। এই জন্য ব্যাপারটা হচ্ছে যে আর কি যে সমাবেশটা হয়েছিল সেখানে এক লাখ মতো মানুষ জমায়েতের উদ্দেশ্য ছিল, সেখানে হাজার কয়েক মানুষ জমায়েত হয়েছিল। কারণ বিএনপি যে মানে ইউনূসের যে মানে এই বিএনপি বা ইউনূস যে রয়েছে আর কি যে দলটা, সেই দলটা সমর্থন করেনি এই সমা এই সমাবেশকে, এই জন্য অতজন লোক আর কি হতে পারেনি। কিন্তু এটা যে সিচুয়েশন আর কি দিনের পর দিন যেদিকে যাচ্ছে, যদি এই নির্বাচন হবে বলেই শোনা যাচ্ছে, যদি নির্বাচনটা হয়ও তাহলে ইউনূসের দখলে গেলে Bangladesh এর পরিস্থিতি কিন্তু দিনের পর দিন যেটা সহজ সরল আর কি চোখের সামনে ফুটে হচ্ছে, সেটা কিন্তু দিনের পর দিন খারাপ থেকে খারাপতম হতে চলেছে। কি হবে আগে সেটা সত্যি দেখার বিষয় যে Bangladesh এর অবস্থা দিনের পর দিন যে কি বেহাল অবস্থা হচ্ছে, একের পর এক যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেই এগেনস্টে কদিনই বা ভারত চুপ থাকবে? এই এগেনস্টে মানে ভারতের যে হিন্দুদের উপর, Bangladesh এ যে হিন্দুদের উপর অত্যাচার চলছে, সেই এগেনস্টে ভারতও কি বলবে সেটাও দেখা।